গাইস, আজকের ম্যাচে আমি চালাবো এডাব্লিউ। এখন আমি এখান থেকে লুট করে উপরের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি ডাবল এডাব্লিউ চালাবো।
অ্যাডাব্লুম, হ্যাঁ জি হ্যাঁ, আমি ডাবল অ্যাডাব্লুম চালাবো। কিন্তু এখন সামনে একটা এনিমি চলে আসলো এবং তাকে যাতা এমপি ফোর্টি চাতা শট দিয়ে করে দিলাম ডাউন। এখন তাকে ফিনিশ করে দিয়ে চলে যাব আবার নিচের দিকে। নিচের দিকে গিয়ে দেখবো অ্যাডাব্লুম পাই কি না। যদি অ্যাডাব্লুম পাই তাহলে কি করব, অ্যাডাব্লুম চ্যালেঞ্জ করে নিব একটা। ঠিক আছে গাইস, তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, আমি এখান থেকে অ্যাডাব্লুমটা খুঁজতে থাকি। এখন এখানে নিচে এসে এটা লুট করে লুট করে লুট করতে পারি নাকি দেখি। লুট করে যদি একটা অ্যাডাব্লুম পেয়ে যাই তাহলে তো ভালোই। এখন এটা লুট করা হচ্ছে, লুট করতে থাকি, দেখি কি পাই। অ্যাডাব্লুম দেয়, এটা তো সবাই জানো। এখানে অ্যাডাব্লুম পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর এখন আমি উপরের দিকে চলে যাব। উপরের দিকে গিয়ে একটা দেখছি এনিমি লুট করেছে, ওইটাতে দেখি একটা পাই কিনা। দেখি এখন উপরে কি এনিমি কি নিয়ে নিয়েছে নাকি আমি পাবো। হ্যাঁ গাইস, পেয়ে গেলাম আরেকটা অ্যাডাব্লুম। এখন খেলা হবে আমার। ঠিক আছে গাইস, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, ততক্ষণে আমি এনিমি খুঁজতে থাকি। সো গাইস, তোমরা এখন ভিডিওটা এনজয় করো। Let's start video. উপরের দিকে চলে আসলাম, পিকের দিকে। পিকের দিকে এসে দেখি সামনে একটা এনিমি ঘুরঘুর করছে। ওকে মারার জন্য আমি যখনই সামনে যাই তখন দেখি ও আবার ওইদিকে টার্ন নিয়েছে পিছনের দিকে। তখন তাকে আমি একটা চাতা শট, একটা শট লাগাই দিই, তারপর আরেকটা শট লাগানোর পরে ওকে আরেকটা শট দিয়ে করে দিই ফিনিশ। তখন দেখি তার টিমমেট তাকে এসে আসছে রিভাইভ দেওয়ার জন্য আসছিল, কিন্তু সে পারে নাই। তাকে একটা শট লাগাই দেওয়ার পর আমার টিমমেট যাওয়ার দিকে রাশে আমি একটা স্কাইলার মেরে দেই। তখন আমার টিমমেট আরো সুবিধা হয়ে যায় ওকে মারার জন্য। তখন আমি ওর দিকে রাশ করে দিই এবং এখানে আমি একটা রাশিং গান মেরে ওকে একটু ড্যামেজ দিই। এখান দিয়ে আমার টিমমেট ওর কিলটা নিয়ে নেয়। আমি এটা লুট করতে থাকি, ততক্ষণে তোমরা ভিডিওটিতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব দিয়ে আমার বেল নোটিফিকেশনটি অন করে দাও, যাতে করে আমি ভিডিওটি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা ওই ভিডিওটি দেখো এবং এনজয় করতে থাকো। ভিডিও আমি এখন আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম, তখন দেখি একটা এনিমি এটার দিকে চলে চলে আসছে। তখন ওকে আমি দুইটা শট দিই এবং তাকে ডাউন করে দিই এবং ভিডিও কিলটা নেওয়ার সাথে সাথে তখন আমি নিচে চলে যাই। নিচে যা যায় তাকে লুট করতে থাকি এবং লুট করার সাথে সাথে দেখি আমাকে একটা হিট লিস্ট মেরেছে। তখন আমি হিট লিস্টটাকে মারবো মারবো চিন্তা করছিলাম, তখন দেখি আমার টিমমেটের নেট চলে গেছে। এখন আবার সাথে সাথে আবার টিমমেটের নেটটাও চলে এসেছে। তখন আমি আবার জোনের দিকে চলাতে থাকি।
ম্যাপের দিকে চেয়ে দেখি হিটলিস্ট আমার পাশেই। তখন আমি হিটলিস্টকে মারার জন্য যাই। তোমরা তখন ভিডিওটা দেখতে থাকো কিভাবে ওকে মারি। আমাকে হিটলিস্ট মেরে ও বহুত অনেক ভুল করেছে। নিয়ে একটা শট, এই দুইটা শট ডাউন, ওর টিমমেটকে একটা শট, আরেকটা শট লাগলো না, কাছে চলে আসলো এবং একটা দুর্দান্ত হ্যাকার শট দিয়ে করে দিলাম ডাউন। কিন্তু ও
তারপর আমি লুট করার পর আমি সামনের দিকে যাচ্ছিলাম, তখন এটা ফাটানো স্ক্যানার ফাটানোর পরে দেখি একটা এনিমি আসছে। ওকে আমি একটা শট লাগাই এবং আরেকটা শট অ্যাডাবলিউএম দিয়ে লাগাতে পারি না। তখন আমি ওর দিকে আবার মারতে চলে যাই, কিন্তু ওকে মারতে পারি না। আরেকটা শট ভাই লেগে যা লেগে যা, আরে লাগলো না। আমার টিমমেট ওকে মেরে কিলটা নিয়ে নিল। এখন আবার আমি সামনের দিকে এগোই, পিছন থেকে দিয়ে আবার কে আমাকে ড্যামেজ দিচ্ছে। একটা সুপার মেডিকেট করি, কে রে ভাই কোত্থেকে মারলো এটা? কই ওই যে ওই যে ওই যে দেখছো গাছের পিছনে গেছে, গাছের পিছনে একটা একটা শট, এই ফিনিশ। এক গুলির মেহমান ছিল ভাই, একটা গুলি করলাম আর ফিনিশ হয়ে গেল। Team wipe out. সামনের দিকে চলে যাই। সামনের দিকে যাওয়ার পর এখানে ওকে মারছিলাম, টিমমেট মারছিল, ওকে লুট করে এবং এখান থেকে আমি গাড়িটা নিয়ে নেই। গাড়ি নিয়ে সামনে এগোতে থাকি, তখন দেখি একটা মেডিকেট করতে থাকি, তখন দেখি একটা এনিমি আমার টিমমেটকে মারছে। আমি ওকে দুইটা শট লাগিয়ে ডাউন করে ফিনিশ করে দেই এবং ওর লুট করতে যাই। লুট করতে গিয়ে দেখি একটা মনস্টার ট্রাক যাচ্ছে আমার টিমমেটের দিকে। তখন লুটটা আমি থামিয়ে ওকে দেখি কি নামে নাকি, নাম নামলো। নামার পরে ওকে একটা শট একটা শট একটা শট লাগানোর পর আমার টিমমেট ওর কিলটা নিয়ে নেয়, কিন্তু আমি কিলটা নিতে পারিনি। এখন আমি লুট করার ধান্দা থাকলে ভাই মরে যাবো, জোনে অনেক হেলথ কাটছে। এখন আমি জোনের দিকে এগোতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরে অনেক কাটছে তো, একটা সুপার মেডিকেট করি। অবশেষে জোনের ভিতরে চলে আসলাম। একটা ইনহেলার টেনে একটা ইনহেলার নিয়ে নিলাম। এখান থেকে সামনে আসার পর এদিকে তো দেখি কোনো এনিমি নাই, সামনের দিকে যাই, দেখি কি হয়। ওই যে একটা এনিমি, একা শট দিয়ে করে দিই তাকে একটা ডাউন। আরে ওই তো দেখি একটা ওই যে সুই দেয় না, সুই নিয়ে উঠে গেছে। দুইটা মেরে দিই কিন্তু কোনো ড্যামেজ খায় না, যার কারণে আমি তার দিকে রাশ করে দিই। দিকে রাশ করে দেওয়ার পর দেখি কই গেল এটা, ওই যে গাছের পিছনে। গ্লোয়াল মেরে কই, ওর কাছে কি আমি একটু নাকি মনে হচ্ছে আমি একটু একটা রাশিং গান মেরে আমি সামনের দিকে যাই এবং একটা গুলি করার পরেও হয়ে যায় ডাউন। তাকে ফিনিশ করে আমি সামনের দিকে এসে দেখি আমার টিমমেটে চলে গেছে নেই। আমি একটা গ্লোয়াল মারতে মারতে আমার টিমমেটের নিয়ে চলে আসে। আমি সামনের দিকে এগোই এবং ইনহেলার করতে থাকি যাতে করে আমার হিটটা ফুল হয়ে যায়।
হেলা করতে থাকি। ওই সামনে একটা এনিমি দৌড়ায় যাচ্ছে ভাই, একটা ডাউন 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 ফিনিশ। আরে ও কিলটা আমার এনিমি নিয়ে নিচ্ছে ভাই, একটা কিল। একটা এনিমি আছে আর আমরা আছি দুইজন। দেখি কি হয়, ম্যাচটা কি বুইয়া হয় নাকি একটা এনিমির হাতে খেয়ে যায় মার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে ওই আমাকে কি দিয়ে যেন ড্যামেজ করে দিছে। হিল করতে থাকি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমার টিমমেটও তো মনে হয় কিছু ড্যামেজ দিছে। আমি এদিকে গই এফজিএল একটা মারলাম, দুইটা তিনটা,
गोलमाल है भाई, सब गोलमाल है।
কিন্তু কোনো ড্যামেজ পেলাম না। এনিমিটা কই?
खत्म, bye bye, tata, good bye, गया।
এখানে তো নাই। আয় হায়, এখানে এনিমিটা নাই, কই গেছে এটা? ওই যে ওই যে ওই যে ওখান থেকে ওখান থেকে গেল, ওই উপরে থেকে আমার ড্যামেজ দিতেছে। নিচের দিকে চলে আসলাম। আর ওই এফজিএল মেরে দিছে, এই কারণে নিচের দিকে চলে আসলাম যাতে করে ড্যামেজটা না দিতে পারে।
मजा आएगा ना भिड़ो, पैसा ही पैसा होगा।
এদিকে আমার টিমমেটকে করে দেয় ডাউন, গ্লোয়াল মেরে ওকে করে দেয় এখন রিভাইভ।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
রিভাইভ করতে করতে দেখি এনিমিটা এসে পড়েছে নিচের দিকে। বেসটা আমি আপডেট আপগ্রেড করে নেই। এনিমিটা ওই যে হুকম হয়ে আসছে এদিকে। একটা শট একটা লাগাতে পারলাম না, মেশিন গান করে দিলাম।
बेटा मौज कर दी, मौज कर दी बेटे।
আমার টিমমেটকে আবার ডাউন করে দেয়, কিন্তু আমাদের হয়ে যায় বুইয়া।